কোনো রকম বাজার ঝামেলা ছাড়াই কিন্তু এই বড় মাছটা রান্না করে নিলাম। নতুন আলু দিয়ে এই বড় মাছ কষা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। এখানে আমি বড় বোয়াল মাছের ছয় পিস মাছ নিয়ে নিলাম। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। তারপরে এই মাছটা কিন্তু টুকরো টুকরো করে কেটে নিব। এটা আমার মতো করে আমি কেটে নিয়েছি, যেহেতু আলু দিয়ে রান্না করব তাই কিন্তু ছোট করে কেটে নিয়েছি। তারপর একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, হাফ চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, দুইটি তেজপাতা দিয়ে দিলাম কেটে, তারপর তিনটি এলাচ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিলে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। তারপর এখানে এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুন কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে অল্প পানি দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না করবেন মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিলে খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে কাঁচা মাছটা যেহেতু রান্না করছি মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো কিছু নতুন আলু ছিলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তারপর কেটে রাখা মাছের টুকরাগুলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। বোয়াল মাছ কিন্তু অনেক নরম থাকে, তাই আলতো হাতে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলা ভেঙে যাবে। এটা যাতে না ভাঙে আস্ত রাখতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা ভাজার সময় টমেটো কুচি দিয়ে দিবেন। টমেটো কুচিটা পেঁয়াজের সাথে গলে গেলে কিন্তু মাছটা পরে আর ভাঙবে না। তারপর মাছটা কিন্তু অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু যেহেতু সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না। এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। তারপর দেখুন তরকারিটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। এখানে আমি কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম যাতে এটা আস্ত আস্ত থাকে। আস্ত থাকলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর তরকারিটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। নতুন আলু দিয়ে যে কোনো বড় মাছ রান্না করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে রান্নাটা করবেন, খেতে অসাধারণ মজা লাগবে। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।